এই অনন্ত মানবীয় লীলা, অনন্ত কোটি জগৎ জীবের মঙ্গলের কারণে মঙ্গলময় ভগবান যা করেন সবই জগৎ জীবের মঙ্গলের জন্য। কখনোই ভক্তের অমঙ্গল তিনি করতে পারেন না। নিত্যধাম ছেড়ে যুগে যুগে এই পৃথিবীতে অবতীর্ণ হন মানুষের সাজে, মানুষের বেশে, নররূপে। কেন আসেন প্রভু? ভক্তিশাস্ত্র জানালেন যে একটা মাত্র উদ্দেশ্য, ভগবান যে তার ভগবত্তা ভুলে মানুষের বেশে নররূপে পৃথিবীতে লীলায় অবতীর্ণ হন, একটাই উদ্দেশ্য, তার ভক্তকে কৃপা করবা। ভক্তকে কৃপা করাই তার একমাত্র উদ্দেশ্য। কেননা ডক্টর ক্ষুদিরাম দাস তার বৈষ্ণব রসপ্রকাশ নামক গ্রন্থে তিনি জানালেন যে ভক্তের যেমন ভগবান ছাড়া কেউ নেই, তেমনি ভগবানেরও একমাত্র ভক্ত ছাড়া কেউ নেই, আর কিছু নেই। ভক্তের যেমন ভগবান, তেমনি ভক্ত ভগবানের। তো ভগবানের এই যে লীলা মাধুরী, শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় জানালেন, মহাজনের যেই পথ তাতে হব অনুরত, পূর্বাপর করিয়া বিচার, সাধন স্মরণ লীলা, ইহাতে না করো হেলা।
কায় মনে করিও সুসার। এই যে লীলা স্মরণ, এটা সামান্য বিষয়বস্তু নয়। ঠাকুর মশাই নিজে বললেন সাধন ও স্মরণ লীলা। এই লীলা স্মরণ জীবের সাধন, ভজন। এই লীলা স্মরণ জীবের একমাত্র ভজন। স্মরণ শব্দের সহজ অর্থ ভাবনা। যে যত বেশি ভগবানের নাম, রূপ, লীলা ভাবনা করেন, সে তত প্রাণ ভরে ভগবানকে আস্বাদন করতে পারে। যার স্মরণের গভীরতা যত, তার আস্বাদনের তত গভীর। যার স্মরণের ঘরে শূন্য, ভাবনাই যার নাই, যার মনে মুখেই ভগবানের নামই নাই, তার আবার আস্বাদনই বা কিসের? তাই স্মরণ জীবের ভজন। স্মরণটা আবার নিষ্ঠার মধ্যে স্মরণ। স্মরণ করবে ঠিকই, কিন্তু সেখানে নিষ্ঠা থাকতে হবে। নিষ্ঠা না থাকলে কখনো আরাধ্য কৃপা হয় না। আপনারাও জানেন, তবু আস্বাদনের জন্য বলতে হয়। শাস্ত্র বললেন, শীতল জলে যদি কর্পূর দেওয়া হয়, জলটা আরো শীতল হয়। তো ভগবানের নাম লীলা সবই মধুর, তো তার মধ্যে শাস্ত্র কথা যখন সংযোজন করা হয়, সেটা আরো মধুরাতি মধুর হয়ে যায়। এই যে নিষ্ঠা সহকারে স্মরণ, নিষ্ঠা বলতে সহজ কথায় একেবারে নিঃশ্বাসের সাথে লেগে থাকা। স্মরণ তো করবে ঠিক এমন করে, নিঃশ্বাস যেমন প্রতিনিয়ত যাওয়া আসা করে, যদি এই যাওয়া আসায় বাধা পড়ে তাহলে প্রাণ চলে যাবে।
ঠিক এমন নিরবিচ্ছিন্ন ভাবে, অবিচ্ছেদ্য ভাবে স্মরণ করতে হবে, নৈষ্ঠিক ভজন। ঠাকুর মহাশয়ের প্রেম ভক্তি চন্দ্রিকা নামক গ্রন্থ যারা দেখেছেন তারা ভালো জানেন। ঠাকুর মহাশয় এই নৈষ্ঠিক ভজনের কথা বলতে গিয়ে প্রমাণ দিলেন হনুমানকে দিয়ে। বললেন, নৈষ্ঠিক ভজন ভাই তোমারে কহিনু এই, হনুমান যাহাতে প্রমাণ। কেন হনুমানকে দিয়ে প্রমাণ দিলেন? তো আপনারা জানেন হনুমান ছিলেন শ্রী রামচন্দ্রের ভক্ত, রামচন্দ্র হনুমানের আরাধ্য। এমন রামচন্দ্রকে ভালোবাসতেন কিনা যে বক্ষ চিরে রাম সীতাকে দেখিয়ে দিলেন। তো হনুমান এবার মুরারি গুপ্ত হয়ে এসেছে। মুরারি গুপ্ত হয়ে এসেও রাম নাম বলতে পারেননি। মুরারি সে রাম নাম করে। তো প্রভু মুরারিকে ডাকলেন, মুরারি রাম নাম ছাড়ো, ছোট কৃষ্ণ নাম করো। আর যদি কৃষ্ণ নাম করতে নাই পারো, তোমাকে কিন্তু আমার সঙ্গ ছাড়া হতে হবে গো। মুরারি বললেন যে প্রভু আমাকে 2 দিন সময় দেবে? দেখে একটু চেষ্টা করে। বেশ যাও। দুদিন পরে মুরারি আবার এলেন। প্রভুর সামনে দাঁড়িয়ে একেবারে শিশুর মতো নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদতে লাগলেন। কেঁদে বললেন যে প্রভু তোমার সঙ্গ করবার সৌভাগ্য বোধ হয় আমার আর হলো না গো। প্রভু বলেন, কেন গো এমন করে বলছো কেন, আর কি হয়েছে, কাঁদছো কেন তুমি?
বলেন, দেখো, তুমি তো আমাকে রাম নাম ছেড়ে কৃষ্ণ নাম করতে বললে, তো আমি এই দুদিন ধরে অনেক চেষ্টা করেছিল যে রাম নাম ছেড়ে কৃষ্ণ নাম করি, কিন্তু এমনই দুর্ভাগ্য আমার বলো। এত চেষ্টা করেছি রাম নাম ছাড়তে, কিন্তু আমি রাম নাম ছাড়লে কি হবে, ওই রাম নাম আমাকে কিছুতেই ছাড়লো না। রাম নাম ছাড়তে নাই পারি, তোমার সঙ্গ কি করে করব? তুমি তো বলেছ কৃষ্ণ নাম না করলে তোমার সঙ্গ আর আমি করতে পারবো না। মুরারিকে বুকে জড়িয়ে ধরেছেন, প্রভু মুরারি, তোমার ভজন নিষ্ঠাই সঠিক, রাম নাম তোমাকে ছাড়তে হবে না গো। তোমার যে আরাধ্যের প্রতি নিষ্ঠা আছে, যে আমার সঙ্গ ছাড়তে হবে জেনেও তুমি রাম নাম ছাড়তে পারলে না, তোমার আরাধ্যকে তুমি ভুলতে পারলে না। তোমার মতো নিষ্ঠা যদি আমার অন্তরে থাকতো, তাহলে আমি আমার আরাধ্য কৃপা লাভ করে ধন্য হয়ে যেতে পারতাম। এমন নিষ্ঠা যার আছে, এই নিষ্ঠা নিয়ে যারা ভজন পথে আছেন, যাদের ভজনে অলসতা নাই, শিথিলতা নাই, জীবন সর্বস্ব দিয়ে ভক্তি শাস্ত্র বললেন, অন্যান্য অভিলাষিত শূন্য জ্ঞান কর্ম দানাবৃত্ত আনুকূল্যেন কৃষ্ণানুশীলন ভক্তির উত্তমা। যারা এমন ভাবে সমস্ত অভিলাষ শূন্য হয়ে চলনে বলনে শয়নে স্বপনে সুখে দুঃখে পাওয়া হারানো মিলন বিরহ আনন্দ বেদনা জীবনের সব কিছুর মধ্যে দিয়ে যারা ভগবানের নাম লীলা স্মরণে নিজেকে ব্রতী রেখেছেন, তাদের জীবনে পূর্ণভাবে ভগবানের লীলা মাধুরী আস্বাদন হতে পারে।